Hello everyone, welcome back to our channel Srija's Vlog.
Hello welcome back to my our channel Srija's Vlog.
তোর একটু বলতে প্রবলেম হচ্ছে বুঝতে পারছি, যাই হোক আমি জোর করে বলালাম ওকে। সো আমি আবার চলে এসেছি পিসি বাড়িতে, কারণ আজকে আছে পিসি বাড়িতে লোকনাথ পুজো, সেই জন্যই আবার এসেছি। আর আগের মিনি ভ্লগ তো দেখেইছিলে যে কীভাবে এসেছি, কিসে করে এসেছি, তাই দ্বিতীয়বার করে করলাম না। সো দেখতে থাকো ভ্লগটা। আমরা সবাই উপোস আছি, আমাদের হাল খুব খারাপ হয়ে গেছে, কারণ সহজে আমরা উপোস থাকি না, ঠিক আছে? তবু আমি উপোস আছি। যাই হোক চলো দেখতে থাকো ভিডিওটা, তো কেমন হয়েছে অবশ্যই আমাকে লাস্টে জানিও। তো চলো দেখা যাক বাকিরা কী করছে। এখানে টোটাল ডেকোরেশনটা আগের দিন রাতেই হয়ে গেছিলো, সব কুলার থেকে ফুল টুল সব অলরেডি বসে গেছিলো।
আর তোমরা দেখতে পাচ্ছ এখানে বাসন টাসন রাখা আছে, কেন কি সবাই এখন ফল কাটবে।
ফল টল কেটে বাসন কোসনে রাখা হবে। ভিডিওটা দেখতে থাকো লাস্ট অব্দি। কি ভোগ হবে একটু বলে দাও,
খিচুড়ি, পায়েস, পাঁচ রকম ভাজা, পাঁচ রকম সবজি, ঘ্যাট একটা, চাটনি, লুচি,
দেখে দেখে বলছে। আর পায়েস বলেছে,
পায়েস,
মালপোয়া, সুজি, পাটিসাপটা, নাড়ু।
সুজি, পাটিসাপটা।
বাহ ভালো, চলো কাজে লেগে যাও এবার। এখানে ছোট বাপি, মা, জেম্মা সবাই কাজে লেগে পড়েছে, পিসি নিচে ভাজাভুজি করছে। সো কি কি এখন রান্না হচ্ছে একটু শুনে নাও।
এখানে এখন পাঁচ রকমের ভাজা আর তরকারি রান্না হচ্ছে।
আর বাদ বাকি খিচুড়িটা বাপি রান্না করবে। সো দুজনে মিলে এখন পাঁচ রকম ভাজা খিচুড়ি, এখন খিচুড়ি করবে না মেবি, খিচুড়ি পরে ছোটো বাপি করবে। এখন ভাজা টাজা রান্না হচ্ছে। আমি অকর্মা ঢেকি, আমি কোনো কাজ করছি না, সবাই সবার মতো করছে। আমায় খালি বললো যে আদাটা গ্রেট করে দিতে, আমি সেই আদাটা গ্রেট করলাম। আর আমাকে যা বলছে নিচ থেকে ওপরে নিয়ে, ওপর থেকে নিচে নিয়ে, আমি এইসবই করছি, আর কোনো কাজের কাজ আমি করছি না।
কি ভাই, কি করে আমার
তোমার ভালো করে তাকাও।
কুলার চলছে।
আর ওদিকে রান্না বান্না চলছে, একজন স্যার একজন গেছে।
লাখাটা।
ও ছোটাবের পোস্টটা হেভি আসছে তো।
এটা মশলা করবো তো।
আমাদের এইসব কাজ দিয়েছে, মিষ্টি, শসা, লিচু, কত মা ব্লু লাইটটার জন্য পুরো ব্লু হয়ে গেছে মুখটা। চলো আমরা এইসব আগে দিয়ে আসি।
না, আমি এখন এখানে ভোগ রাখতে এসেছিলাম, কারণ আমি বললাম যে আমি টুকটাক কাজ করছি, আমি বড়সড় কোনো কাজ করছি না। ওই উপর থেকে নিচে জিনিসপত্র আনা, নিচ থেকে উপরে যাওয়া, মশলাপাতি, নিচে রান্না হচ্ছে, উপরে রান্না হচ্ছে, সব ওই ভোগ টোগগুলো একসাথে নিয়ে এসে এক জায়গায় রাখা, এইসবই আমার কাজ হচ্ছে। তো সেই ভোগটা আমি রাখতে এসেছিলাম। আর ভাবছি যে নিজেকে নিয়ে কী ভিডিও করবো, নিজে তো কোনো কাজ করছি না, শুধু সবাইকে দেখাতে হবে। তো চলো সবাইকেই দেখো। সো আমরা রেডি হয়ে গেছি অলরেডি, আর ওপরে পুজো শুরু হয়ে গেছে। আমরা সব জোগাড়, মানে আমরা বলতে আমাদের বাড়ির সবাই জোগাড় যন্ত্র করে এসছে, ওখানে করে এসে আমরা নিচে এসে রেডি হচ্ছিলাম। দেন আমরা এখন রেডি হয়ে ওপরে যাবো। চলো পুজোটা দেখাই তোমাদের যে কীভাবে পুজোটা হচ্ছে। তো চলো যাওয়া যাক। ভালো লাগছে আমাকে?
হুম।
তোমরা প্লিজ কমেন্ট করে জানিয়ে দিও আমাদেরকে কেমন লাগছে। চলো যাওয়া যাক।
তৎপন্তেন বিষণ্ণচরাচরं তৎপদं দর্শিतं যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। চিন্ময়ং ব্যক্তিত্বং সর্বং ত্রিলোকং চরাচরं তৎপদं দর্শিतं যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। চৈতন্যং শাশ্বতং শান্তং উমাতীতং নিরঞ্জनं বিন্দুনাথ কলাতীতং তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম যস্য চরণামত্রেণ
আমি ওপর থেকে আবার নিচে এলাম একটাই কারণে, দাদার পার্সেল রিসিভ করতে এসেছি। দাদার পার্সেল আসবে, ফোন করেছিল, দাদার ফোন আমার কাছে। তো দাদা আমাকে এটাই বললো যে পার্সেল আসলে রিসিভ করে নিবি, ওটিপি বলে। উনি ফোন করে বললো যে ফোনটা নিয়ে আসতে, ওটিপি বলবে আর পার্সেলটা রিসিভ করে নিতে। তাহলে পার্সেলটা রিসিভ করে দেখা হচ্ছে।
ওম হ্রিং নমঃ স্বাহা। ঠিক আছে। ওম স্বাহা, ওম ভব স্বাহা, ওম স্বাহা, ওম ভূর্ভুবঃ স্বাহা, ওম হ্রিং নমঃ স্বাহা। ওম আত্মিকন্ত মনোরমাত চন্দন পারিণী নমঃ দেবী নভবতৈ নমস্তে। আগচ্ছ সর্বশক্তি
ভাই সাহেব, ফাইনালি পুজো কমপ্লিট। আর আমাদের মুখের হালচাল দেখে বুঝতে পারছো আমরা কতটা জলের পিপাসায় মরছি, খাওয়ার থেকেও বেশি জলের পিপাসায় মরছি। তো বেশি কিছু কথা বলে না, জল খেয়ে নিতে। জল জল খোল খোল খোল। ভাই কি শান্তি।
অনেক।
অনেকটা, তাই না?
পায়েস, পায়েস তো আমি খাবো না।
মোটামুটি দুজনের পেট ভরে যাবে আরামসে।
তো বাই বাই এভরিওয়ান, আজকের মতো এখানে ভিডিও কমপ্লিট। আমরা আর ওই উপোস করে এসে আর ভিডিও করিনি না, মানে খেয়ে দিয়ে খুব টায়ার্ড লাগছিলো। সো ভাবলাম চলো তাহলে এখন ভিডিওটা এন্ড করে দিই, মানে রাতের দিকে এন্ড করছি ভিডিওটা। তো বলে দেখি কী করতে হবে। ভালো লাগলে ভিডিওটাকে
সাবস্ক্রাইব করো,
আর লাইক কমেন্ট শেয়ারটা করতে ভুলো না। সো প্লিজ, হ্যাঁ অবভিয়াসলি যেটা বলেছিলাম যে আমাদের কেমন লাগছে দেখতে সেটা কমেন্ট করতে।
হুম, আর কমেন্টও করো কেমন লাগলো।
তো যাই হোক, তোমরা একটু কমেন্ট করে দিও।
হ্যাঁ, ওটাও করবে।
তো আজকের মতো টাটা, বাই বাই। নেক্সট ভিডিওর জন্য স্টে টিউন।
টিউন।